এখন দেখলেন আমাদের মা প্রতিমা দুর্গাটাকে, ঠিক আছে, দুর্গা প্রতিটা এই হচ্ছে আমাদের ওষুধের ট্রাকচার, ঠিক আছে, যেটা আমরা রিলিজ করছি।
হ্যাঁ, তৈরি হয়ে গেছে, হচ্ছে। এটা হচ্ছে ওষুধ। আরে বাপরে,
এত সুন্দর দেখতে লাগছে, তাহলে ভাবতেই পারছো। তো নমস্কার বন্ধুরা, আমি অমিত আর তোমরা দেখছো ট্রাভেল অমিত ভাই। আজকে এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু তোমার রানাঘাট কামালপুকুর। মানে জিনিসটা দেখে তোমরা বুঝতেই পারছো, বলার আর কিছু ব্যাপার নেই। এখানে কিন্তু যে প্রতিমাটা আছে, প্রতিমাটার যে সর্বোচ্চ যে উচ্চতা মানে হাইট হবে সেটা কিন্তু এনারা দাবি করছে একশো পঁচিশ ফুট প্লাস, ঠিক আছে। তো এই প্রতিমাটা এখনও পর্যন্ত কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এরা এনারা নাম নথিভুক্ত করেছে। প্রতিমাটা তৈরি হচ্ছে সেটা তোমাদের আছে কিন্তু পুরো ঘুরে দেখাবো এবং সাথে থাকছো তোমরা। তো চলো প্রতিমাটা তৈরি হচ্ছে সেটা তোমাদের ঘুরে দেখাই। সামনেই হচ্ছে কিন্তু এই রানাঘাট স্টেশন, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, এপাশে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক বেরিয়ে আসলে এই হচ্ছে কিন্তু তোমার যে যে মালগাড়িটা আছে, এই মালগাড়িটার পাশ থেকে মানে মালগাড়িটা পার করলেই দেখতে হবে নীল কালারের একটা সেটের আর কি আছে, বা গাছ সেট টাইপের আছে, ওর পাশ থেকে গেলেই কিন্তু তোমরা অটো পেয়ে যাবে। সবুজের মাঝে কিন্তু হচ্ছে পুরো প্রতিমাটা প্রস্তুতি পর্ব। এই যে দেখো দূরে তৈরি হচ্ছে। তো চলো।
পাটাই মনে হচ্ছে, তাও তো এখন একটু নিচেটা ভেঙে গেছে পাটায় ভাই। হ্যাঁ, তাই মনে হচ্ছে ওর থেকে উঁচু লম্বা, মানে কতটা বড় একবার জাস্ট ভাবুন।
তো বন্ধুরা আমি কিন্তু সবেমাত্র উঠে এসেছি একদম পুরো বাসের উপরে, ঠিক আছে। আর এখান থেকে দেখাবো মায়ের মূর্তিটা যেটা কিভাবে যেটা তৈরি হচ্ছে, মানে মূর্তিটা যেটা তৈরি হচ্ছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে। তো এই যে কিন্তু সামনে হচ্ছে পুরো মায়ের মূর্তিটা, আর এই কিন্তু সব মানুষজনগুলো ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে, মানে উপর থেকে বাসের উপর থেকে এইভাবে কিন্তু মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে। তো চলো নিয়ে যাবো তোমাদের সামনে, মানে মায়ের সামনেটায় কিভাবে মুখটা তৈরি হচ্ছে। খুব রিক্সের উপরে কিন্তু হাঁটতে হচ্ছে, এই বাসের উপর দিয়ে আর কি হাঁটতে হচ্ছে। এই হচ্ছে কিন্তু মায়ের হাত দেখছি, আর এই কিন্তু মায়ের মুখমণ্ডল যেটা। আর এখানে কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এগুলো আর কি খোলা কাজ শুরু হচ্ছে। আর এখানে কিন্তু রেডি হচ্ছে এই সাইডটার দিকে ফাইবার কাস্টিংয়ের যে জিনিসগুলো আর কি সেগুলো রেডি হচ্ছে। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডলটা। এখনই কিন্তু মাটির কাজটা দিয়ে খুব অপূর্ব দেখতে লাগছে, তাহলে ভাবতেই পারছো যখন কমপ্লিট হয়ে যাবে ফাইবার কাস্টিংয়ে তখন জিনিসটা একদম অন্যরকম দেখতে লাগবে। আমাদের এখানে দেখছি একদম ত্রিনয়নী মা, যেখানে প্রতিমার মুখটা আর কি তৈরি হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর সামনেটা আছে কিন্তু তোমার যে মাথার যে চূড়া মানে মুকুটটা সেটা তৈরি সামনের দিকে, মানে প্যান্ডেল ছাড়া বেরিয়ে গেছে এতটা। আর আমি চলে এসেছি দেখো কতটা দূরে, এই কিন্তু দূর, মানে এতটা বড় মায়ের প্রতিমাটা তৈরি। মায়ের হাত দেখছি আর মায়ের পুরো বডিটা হচ্ছে এইভাবেই রাখা আছে। তো চলো নিচে যাই, গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, আমাদের তো জীবন ধন্য হতে চলেছে। হ্যাঁ,
ঠিক আছে,
আর মোটামুটি এটা উদ্বোধন হতে পারে কত তারিখ থেকে?
উদ্বোধন ওই মহালয়ার আগের থেকে উদ্বোধন হয়ে যাবে।
মলাগা
মহালয়ের আগে থেকে।
হ্যাঁ।
থেকে।
আর
এটা মাটির, তারপরে হচ্ছে আমাদের রাইস, তারপরে তাহলে দু নম্বর প্রসেস হয়ে গেল এবং এই হচ্ছে আমাদের তিন নম্বর প্রসেস, যে ডাইস কমপ্লিট, তার থেকে আমরা মাল ঢেলেছি, কাজটি হয়ে গেছে, তাতে আমরা আয়রন স্ট্রাকচার করে ফেলেছি এবং এই ডাইস নাটবল সিস্টেম করা আছে, নাটবল খুললে পার্ট বাই পার্ট খুলে আসবে এবং এটা একত্রিত হয়ে যাবে,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা একদম পার্মানেন্টলি থেকেই যাবে।
পার্মানেন্টলি থেকে যাবে, রোজ জলে কোনো ভয় নেই।
বাহ। আর ভেতরে ভেতরে ওটা খড়মাটি দিয়ে করা হয়েছিল।
ওটা প্রথম করা, ওটা হচ্ছে ফার্স্ট স্টেপ, ওটা হচ্ছে ফার্স্ট স্টেপ।
আচ্ছা, তারপরে তো তোলা সহজই হবে।
তারপর হচ্ছে সেকেন্ড স্টেপ, তার তিন নম্বর।
আচ্ছা,
একবার ওষুধটা হবে।
ওষুধটা ওখানে ট্যাক্সার হচ্ছে।
তো টোটাল কতদিনের একটা মনে হচ্ছে, কতদিন লাগবে এটা কমপ্লিট ইয়ে হতে?
আশা করি আমরা পুজোর দশ দিন আগে ছেড়ে দেবো।
আর এখনো পর্যন্ত শুরু হয়েছে কতদিন হলো?
বৈশাখ মাসে শুরু হয়েছে আমাদের, আমরা গেলাম একশো এগারো, তার থেকেও একটু ওপরে যাব, হতে পারে, না হওয়ার কোনো সন্দেহ নেই।
একশো এগারো, একশো পঁচিশ হয়ে যাচ্ছে একবারে। বাহ।
অবশ্যই ওষুধের ট্রাকচার হচ্ছে
আচ্ছা, এর যে ফুল যে স্ট্রাকচারটা একবার তুমি নিয়ে এসো দেখি একবার ফুল স্ট্রাকচারটা।
অবশ্যই। উপরে
এইটা হচ্ছে পুরো স্ট্রাকচারটা। বাহ,
পুরো প্রতিমাটা এইভাবে তৈরি হবে, তাই তো?
এইভাবেই তৈরি। দেখুন এইখানে ওষুধ থাকবে আর এইখানে হচ্ছে মা দুর্গা। পুরো একটা অভিনব চিন্তা ভাবনা। এই হচ্ছে স্ট্রাকচার আর এই হচ্ছে মুখ। টোটাল একশো পঁচিশ ফুট।
এখন দেখলেন আমাদের মা প্রতিমা দুর্গাটাকে, ঠিক আছে, দুর্গা প্রতিটা প্রসেস আপনাদের বললাম।
হ্যাঁ, তৈরি হয়ে গেছে, হচ্ছে। হুম,
এবার আসুন আপনি আপনি দেখাই আমাদের ওষুধের কাজটা কতদূর এগোলো।
ও ওষুধও শুরু হয়ে গেছে নাকি?
অবশ্যই যে দেখছেন দূরে ট্রান্সফরমার, ওই পর্যন্ত অথবা এরিয়া আমাদের খোলা আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর না হলে এত বড় মূর্তি তো ইয়ে করা মুশকিল।
না না না, আমাদের পুরো এরিয়াটাই আছে, দেখেছেন ছেড়ে দিচ্ছে এই উৎসবের জন্য।
গ্রামটাও কিন্তু খুব সুন্দর, গ্রামটাও সুন্দর।
অবশ্যই এই গ্রামটা খুব সুন্দর।
আর এখানে কোনো ধর্মের বিভেদ নেই তো নিশ্চয়ই?
না এখানে কোন ওই যে সবাই ভাই ভাই, এখানে না না এখানে সবাই একত্রেই কাজ করছে।
হিন্দু মুসলিম সবাই ভাই ভাই। বাহ,
এখানে মুসলিম হিন্দু বলে কোনো বিভেদ নেই, এখানে সবাই একসঙ্গে কাজ করছে।
মানে সবাই কাজ করছে।
এখানে মুসলিম যে মুসলিম যে ব্যক্তি সেও কিন্তু এখানে মাটির কাজ করছে, সেও কিন্তু ডাইস কাজ করছে, সেও কাস্টিং করছে এবং সে পরবর্তীতে সে রঙও করবে, ওয়েল্ডিংয়ের কাজও করবে, ঠিক আছে, সেও কাজ করবে, সে কাজ করছে অলরেডি, সে এখানে উপস্থিত আছেও, সে বর্তমানে এখানে উপস্থিত আছে এবং সে হাতে কাজ করছে।
তাহলে এটাই তো আমাদের ভাই ভাই সম। বাহ বাহ, এটাই তো শুনে গায়ে কাঁটা দিয়ে উঠছে। বাহ বাহ, একদম কোনো বিভেদ নেই।
অতএব এখানে হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই, ধর্ম যার যার উৎসব সবার,
একদম একদম দারুণ কথা বললে।
ঠিক আছে।
আর এইটা হচ্ছে ওষুধ।
এই হচ্ছে আমাদের ওষুধের ট্রাকচার, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ওষুধের ট্রাকচার।
আরে বাপরে, হুম,
এবং আমাদের মধ্যে ইতিমধ্যে পৌঁছে গেছেন আমাদের আর্টিস্ট বাবু।
বাহ
আরে আপনার সঙ্গে আলাপ করে আমাদের আর্টিস্ট দা এবং আপনার কাছে জায়গা করলাম, এসে কথা বলে নিন।
বাহ বাহ বাহ, খুবই ভালো লাগলো। নমস্কার দাদা।
এই যে আমাদের আর্টিস্ট দা,
নমস্কার।
হ্যাঁ, তো আপনি আপনি দাঁড়ান, আপনার নামটা কি?
এবার আমি চলি।
আমার নাম নীতিশ।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এটার পুরোটা মানে কিভাবে স্ট্রাকচার পুরোটার প্ল্যানিং?
দেখুন, সেইভাবে বলবো না, কারণ তো এত বড় কাজ যেহেতু ওইভাবে একা দায়িত্ব নিয়ে তো হয় না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো ওই যে দাদা আছে উপরে, প্রশান্ত দা, হ্যাঁ, তারপরে আরেকজন আছে অপূর্ব দা বলে, যে ডিজাইনটা তৈরি করেছিল।
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
তো আমরা কনসাল্টিং করে করেছি ব্যাপারগুলো সবাই মিলে।
আচ্ছা, এরকমই যদি কেউ আমাদের, আমরা ধরুন নদিয়া থেকে আসছি, ধরো আমরা ওখানে করতে চাই, তো আপনারা তো হুম হুম, কিন্তু সাধারণ মানুষকে যারা বাইরে থেকে আসবেন কি বার্তা দিতে চাইছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা ফ্রিল্যান্স। নীতিশ মুন্সি। সবার আগে তো বলবো সবাই আসুন, দেখুন, উপভোগ করুন।
একদম দেখে যাক।
দেখুন
হুম,
কারণ এত বড় মূর্তি যেহেতু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, তো
অবশ্যই
বড় দুর্গা।
সেইটা দেখার একটা আস্বাদ গ্রহণ করুন।
না না, এত বড় শুধু রাজ্য কেন, আমার মনে হয় আর কোথাও হয়নি, কোথাও হয়নি
না, আর কোথাও হয়নি তো।
হয়নি,
আসামে সবচেয়ে এখন গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড আছে একশো ফুটের, ওটা শুধুমাত্র বাঁশের করা হয়েছিল।
মাসের। আর এটা তো একশো এগারো ফুটও ছাড়িয়ে যাবে
হ্যাঁ, এটা একশো এগারো
ছাড়িয়ে যাবে
মনে হচ্ছে।
ফুটও ছাড়িয়ে যাবে।
প্রায় ধরুন নয় নয় করে লেগে দশ বারো বিঘে জমি হবে, এটা ছ মাস ধরে ছেড়ে দিয়েছে,
হুম,
ছেড়ে দিয়েছে, তাই এই ফসলগুলো নষ্ট হচ্ছে।
তাহলে এতটা ভালো লাগে নাকি?
অবশ্যই,
সেটা তো বাজেটের মধ্যে, তাহলে কি আমাদের এটা বাজেট ছাড়া, কারণ
এগুলো সবারই একটা স্যাক্রিফাইস আছে এর মধ্যে,
একদম একদম আবেগ একটা,
আমরা কোনো বাজেট। একটা প্রথম কথা হচ্ছে ঘরেতে মা আসছে এক নম্বর,
একটা আবেগ।
অবশ্যই অবশ্যই
তার নম্বর সবচেয়ে আমাদের বাঙালির শ্রেষ্ঠ এবং সনাতন ধর্মের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব।
একদম। আচ্ছা, এটা রাখা হবে কোথায়
এটা আমাদের কাছে খুব ভালো লাগে। যেখান থেকে যে প্যান্ডেলটা করা আছে না, ওপেনিং থাকবে একটু পিছন দিকে চল্লিশ ফুট এটা জায়গা করাবে, সেখান থেকে পুরো ওপেন থাকবে, এর কোনো প্যান্ডেল থাকছে না, না এটা পুরো ওপেন থাকছে, যেটা আপনারা ওই রাস্তার ওই মাথা থেকে পরিষ্কার দেখতে পাবেন।
যখন ফিনিশিং হয়ে যাবে তখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ডেল থাকছে না, পুরো ওপেনলি একদম থাকবে, দেখতে পাওয়া যাবে। বাহ বাহ বাহ, অপূর্ব লাগবে ফিনিশিং হলে।
অবশ্যই অবশ্যই আপনার সবাইকে নিমন্ত্রণ রইল যে আপনারা সবাই আসবেন এবং এর স্বাদ গ্রহণ করবেন যে কেমন লাগে এই গ্রাম বাংলার পুজো।
তো আমরা সবাই আসবো তো দেখতে। হ্যাঁ একদম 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 নতুন গ্রাম, গ্রাম বাংলায় এরকম দেখা যায় না।
আপনারা তো প্রত্যেক বছর কলকাতা পুজো দেখেন, আপনারা প্রত্যেক বছর কলকাতা পুজো দেখেন না, এবার একটু কষ্ট করে ছোটো ছোটো ভাইদের জন্য একটু মুখে তাকিয়ে গ্রামের পুজো দেখে যাবেন।
হুম হুম,
কিছু জিনিস আছে যেগুলো কিন্তু তোমাদের মানে ডাইস বলে আর কি, সেগুলো বার করে রাখা হয়েছে। আর কিছু ডাইস কিন্তু এখনও এই যে দেখছি বাইরের দিকে আনা হচ্ছে। তো তো আজ একটা ভালো দিন, কারণ হচ্ছে কি যে ডাইসগুলো, এই যে ডাইসগুলো দেখছো, এই ডাইসগুলো থেকে কিন্তু যে আর কি যে তোমার যে মূর্তিটা আর কি বার করাবে সেগুলোর কাজ মোটামুটি শুরু হয়েছে। তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো যে কতটা কাজ এগোলো। তো চলো দেখ
প্রথম পিস যেটা আমরা রিলিজ করছি, যেটা ফার্স্ট তোমরা দেখছো, এখনো পর্যন্ত এর সুযোগ কেউ পায়নি, তোমরাই প্রথম।
আচ্ছা তাই দেখা যাক
মানে এটা
ডাইসটা, এটা এটাই হচ্ছে এর প্রথম ডাইস।
চলছে। আর খুলতে খুলতেই কিন্তু এখানে বেরিয়ে গেল যে পায়ের একটা অংশ, মানে একটা পা বার হয়ে গেল। এই যে সেই পা অংশটা, তো অংশটা দেখছিলাম দাদারা বার করছিল, সেই অংশটা কিন্তু এখন এইভাবে দাঁড় করে এখনই এত সুন্দর দেখতে লাগছে, তাহলে ভাবতেই পারছো যখন রংটা হয়ে যাবে, মানে পুরো কমপ্লিট হয়ে যাবে মায়ের মূর্তিটা, তখন দেখতে কেমন লাগবে, খুবই কিন্তু সুন্দরই দেখতে লাগবে।
দেখুন এই ফাঁকা মাঠে এরকম একটা মূর্তি তৈরি হচ্ছে একটা গ্রাম্য পরিবেশে।
এই হচ্ছে সব কাজগুলো কিন্তু পুরো একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু মায়ের যে পায়ের অংশটা, আর এটাই কিন্তু আজ ফার্স্ট এটা খোলা হলো আর কি, পুরো মায়ের পায়ের অংশ থেকে, মানে পুরো মায়ের বডির থেকে আজকে এটাই ফার্স্ট খোলা হলো।
লেজার শোর এত বড় দুর্গা হচ্ছে, তার সাথে মোটামুটি লাইটিংয়ের একটা ঝলকানো ব্যাপার আমরা চাইছি যে অন্তত সবটাই হোক, তবে একটা লেজার শোর ব্যাপার থাকছে।
এটা থাকবে। হুম, আচ্ছা, এটা তো রীতিমতো ভাইরাল হয়ে গেছে এখন, তো এটাকে মানা হচ্ছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের।
আমরা অ্যাপ্লাই করেছি এক সপ্তাহ মতো আগে।
তো আপনারা তো নিশ্চয়ই রিসার্চ করেছেন, তো সব থেকে আমরা যতদূর জানি এত বড় হয়নি, আর আসামে আশি ফুট না পঁচাশি ফুট হয়েছিল।
হ্যাঁ, রিসার্চ তো আমরা করেছি। আমরা আমরা তোমাদের আর একটা ইনফরমেশনও দেবো।
হ্যাঁ, এইটা কি বলবেন?
হ্যাঁ, যে আর একটা একটা স্ট্যাচু আছে মা দুর্গার, সেটা হচ্ছে মরিশাসে আছে একশো আটের।
হুম,
তো আমরা সেটাকে ব্রেক করে ধরো আমরা গিনেস ওয়ার্ল্ড বুকে যেটা করছি পার্ট পার্ট সেটিং করলে আমরা আপাতত একশো পঁচিশ ওটাকে অ্যাপ্লাই করেছি, কিন্তু সেটার থেকেও বাড়তে পারে, এটা আমাদের এখনও ধারণা নেই, যখন না পার্টগুলো আমরা সেটিং করছি তার উপর হবে।
সব কিছু নিয়ে হবে টোটাল। আচ্ছা,
এবার যদি বলো আর একটা, আমি আর একটা ইনফরমেশান পেয়েছি, যদি বলো এটা সেকেন্ড হাইটের হয়তো সব থেকে বড় প্রতিমা হবে ভারতবর্ষের মধ্যে। ফার্স্ট ওই আমাদের যেটা গুজরাটে কি বলে statue of unity, তারপরেই হয়তো এটা এসে দাঁড়াবে।
statue of unity. আরে বাপরে,
হ্যাঁ, কিন্তু আমার এটা আইডিয়া নেই, আমি আজকেই কালকে একজনের কাছে, না না এখানে সারা জীবনকার মতো থাকবে না, যেহেতু দুর্গা পুজো হচ্ছে, কিন্তু উচ্চতাটা সেই উচ্চতায় আসছে।
এটা তো সারা জীবনকার মতোই থেকে যাবে একবারে দুর্গাপুজোর। আচ্ছা, এত বড় যে দুর্গা, তো এটার কি কোনো মানে আপনারা সবাই মিলে করছেন না কোনো স্পন্সরশিপ?
না না এখনও অবধি আমরা কোনো স্পন্সরশিপ বলো, একটা অ্যাডভার্টাইজমেন্ট বলো, এখানে পাইনি।
এইটা
টোটাল টাকাটাই এখনও গ্রামের সাধারণ মানুষের পয়সায় হচ্ছে। কিন্তু আমাদের তো আইডিয়া ছিল না যে এটা এত বিগ বাজেট হয়ে যাবে আর এত বড়টা হয়ে যাবে, কারো ধারণা নেই তো।
এত বিগ বাজেট হয়ে যাবে,
কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে আমাদের কিন্তু যে করেই হোক সবাই করবে। হ্যাঁ, তো যদি কেউ কোনো কোম্পানি কিংবা কেউ স্পন্সরশিপ করে তো কিংবা কোনো অ্যাডভার্টাইজ করে তাহলে উপকার হয়।
করবে একদম, খুবই ভালো হয়।
মানে আমরা বলছি আমরা গ্রিনিস মানে ইউনেস্কো শিরো শিরোপাটা পেয়েছি দুর্গাপুজোয়, তো আমাদের কেন থাকবে না, এটা বড়ই হোক।
অন্যান্য গ্রাম। হুম, আর একটা যেটা আমি ইনফরমেশন পেলাম শুনে আমার খুব ভালো লাগলো, মানে এখানে যে এত বড় দুর্গা হচ্ছে একার পক্ষে কারো সম্ভব নয়, সবার একটা সাপোর্ট আছে।
হ্যাঁ, হুম হুম না না সম্ভব নয়,
কিন্তু যেটা শুনলাম কোনো ধর্মের বিভেদ নেই, হিন্দু মুসলিম সবাই একদম বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
সবাই সবাই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তো বাঙালি এখানে না হিন্দু না মুসলিম না ধর্মের বিবাদ বিভেদ নেই।
না মুসলিমের জন্যই বললাম। হুম হুম, মানে ইউটিউবারদের কি সত্যি কৃতিত্ব কিছু আছে? অনেকে স্বীকার করে, কেউ করে না।
না না এটা আমি ইউটিউবারদের সত্যিই কৃতিত্ব আছে। আমি হ্যাঁ হ্যাঁ
কেউ যদি স্পন্সরশিপ করতে চায় তাহলে আপনার সাথে যে যোগাযোগ করবে, আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
nine eight seven five four six three two four six.
আচ্ছা,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই
হ্যাঁ, কামালপুর অভিযান সংঘের।
সঙ্গে সঙ্গে নাম্বার।
অবশ্যই অবশ্যই। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো মোটামুটি কিন্তু এখানে যে প্রতিমাটা তৈরি হচ্ছে সেটার সম্পূর্ণ ডিটেলস তোমাদের সামনে শেয়ার করলাম এবং ভিডিওটা দেখলে তোমরা কেমন লাগলো, ভিডিওটা দেখার পরে অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলটা অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে। পুরো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করো, অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে, শেয়ার কিন্তু করতেই হবে।
এই ভিডিওটা আপনার যত পারবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, যাতে গ্রামে যে দেখতে পায়, হ্যাঁ তারা সাহস পায়।
অবশ্যই, গ্রামের যেরকম উদ্যোগ, যাতে অন্য গ্রামও দেখে সেই সাহসটা পায়।
অবশ্যই আমি এটাই বলবো যে আপনি যতটা পারবেন এই ভিডিওটা শেয়ার করবেন, তাতে যাতে আরও দুজন দেখতে সুযোগ পায়, তারা আসুক, তারা এই স্বাদ গ্রহণ করুক।